কি করছে এখানে আমার লক্ষ্মী সোনা?
বই করতে।
বই গুছাচ্ছে? উরি বাবা, পড়াশোনা হয়ে গেছে তাই? উরি বাবারে, উরি বাবারে।
দুই নম্বরটা করছি,
এবার দুই নাম্বারটা ঢুকাচ্ছে। আচ্ছা, তারপরে
তিন নম্বরটা করতে যাচ্ছি।
এবার তিন নাম্বারটা। উরি বাবা, এই ব্যাগটা কার?
আমার
তোমার স্কুল ব্যাগ?
হ্যাঁ,
ও বাবা, এই যে এই যে এই পাশে আরো রয়ে গেছে, এই যে এই যে এই যে এইগুলো।
আমি সব গুটাই এগুলো আমি ভুলেই গেছি রে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো গুছাই ফেলো। ভুলেই গেছিল। ও সোনা, আমি মনে করে দিছি। এবার নাও, আরো আছে তো।
এটা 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 এটা
হ্যাঁ, মোবাইল, এই বই খাতা গুছায় তুমি কি করবা?
মনে দেখবো, মনেই দেখবো।
হ্যাঁ, মোবাইল দেখবে?
মনে দেখে কি হলো?
মোবাইল দেখে কি করবে?
কাঁদবো।
নাচবে?
হ্যাঁ, নাচে কি করবো?
ও নেচে কি করবে?
গান গাবো, গান গাবো, গান গেয়ে কি করবো?
হ্যাঁ, গান গাবে? গান গেয়ে কি করবা?
ঘুমাবো।
তারপরে ঘুমাবা?
হ্যাঁ,
আর তারপরে?
তারপরে খেলা করবো।
তাই? আর ওই যে পিছনে দেয়ালে এই আঁকিবুকিগুলো কে করেছে?
তারপর এগুলো আমি করেছি।
তুমি করেছো? তাই?
বলে এগুলো তোমার কাটতে মনে হয়।
এগুলো তো তোমারই কাজ, তাই না?
বলো হ্যাঁ,
হ্যাঁ, আমি জানি তো।
সব গোটাই।
সব গুছাইছো? আর ওই কোনার ওই খেলনাপাতিগুলো কার?
আরেকটা
ওই যে ওই যে এইগুলো এগুলো এগুলো ওইগুলোও তোমার?
ওগুলো আমার। হ্যাঁ
বাবা, তোমার এই সব বই গুছানো হয়ে গেছে?
হ্যাঁ, আরেকটা পড়ে গেছে।
ওয়াও, কি দারুণ!
একটা একটা পড়তে
ঠিক আছে,
ওটাও কোথায়? একটাও কোথায়? এই আমার না তারপর করতে ওখানে রাখি। ওখানে
ঠিক আছে, ঠিক আছে। আস্তে আস্তে এখানে ধরতে হয়, হ্যাঁ, এক পাশে ধরতে হয়, এইভাবে ধরে তারপরে টান দিতে হয়। এই যে হয়ে গেছে।
এটা খুলে
ইয়েস ইয়েস,
ওটা এটা দেখতে পাবে না।
হ্যাঁ, ঠিক আছে।
ওটা এগুলো এখানে রাখি।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। পুটুলি বাবাকে ঘরে খেলতে রেখে আমি চলে এসেছি রান্নাঘরে। একটা গামলায় বা বলে বলতে পারেন চার কাপ ময়দা নিয়েছি, সেখানে এক টেবিল চামচ ইস্ট দিয়েছি, তিন টেবিল চামচ চিনি দিয়েছি, দেড় চা চামচের মতো লবণ দিয়েছি আর চার টেবিল চামচ তেল দিয়েছি। দিয়ে সমস্তটা সুন্দর মতো এখানে একটু ময়ান দিয়ে নিচ্ছি। কি বানাচ্ছি বলতে পারবেন? চলুন দেখতে দেখতেই আপনারা জেনে যাবেন। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, ভিডিওর সাথে আছেন, আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখানে পাশেই একটা চুলায় আমি একটু পানি গরম করে নিয়েছি। এখানে আমি যেহেতু ইনস্ট্যান্ট ইস্ট ব্যবহার করছি সেজন্য এখানে আমি কুসুম গরম পানিটা ব্যবহার করছি। আর আপনারা যদি চান তো ইস্টটা আগের থেকে ভিজিয়ে রাখতে পারেন। তো যেহেতু ইনস্ট্যান্ট ইস্ট, তো তার জন্য আর ইস্টটা ভিজিয়ে রাখার দরকার নেই। তো একটা সময় দেখতে অল্প অল্প করে পানি দিতে দিতে যখন খামির বা কাইটা এরকম আপনার গামলা একেবারে সমস্তটা আটা ময়দাটা শুষে নিয়ে এরকম হাতের সাথে লেগে উঠে আসবে, তখন বুঝবেন আপনার কাই বা খামিরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। অতিরিক্ত গরম পানি দিতে যাবেন না, তাহলে যেহেতু এটা ইনস্ট্যান্ট ইস্ট বা যে কোনো ইস্টই অতিরিক্ত গরম পানিতে দিলে সেটা কিন্তু মারা যায়, সেটা কিন্তু আর আপনার কোনোভাবেই অ্যাক্টিভ হবে না বা কাজে লাগবে না। তো আমি এখানে ময়ানটা তৈরি করে তো সাইডে রেখে দিলাম, এটা আমি ঘন্টা খানেকের জন্য রাখবো। তো এদিকে আবার আমার আটা আটা ফুরিয়ে গেছে, যেহেতু আমি বড় আটার প্যাকেট কেটেই কাজটা করছিলাম, তো ভাবলাম এটা হতে হতে বাকি হাতের টুকটাক কাজগুলো সেরে ফেলি, এজন্য আটাটাও একটু ঢেলে নিচ্ছি। তো আমার এত বড় আটার বস্তা নিয়ে আসে কর্তামশাই, একসাথে যেহেতু পাঁচ কেজি আটা নিয়ে আসে, আমার এই কৌটাটাই না পাঁচ কেজি আটা ধরে না। ভাবছি একটু কৌটাটাকে চেঞ্জ করব। দেখুন আটাটা রেখে যেই একটু ঝাঁকা দিতে যাব, অমনি সাইড দিয়ে দেখি আটাটা পটটা টুক করে ফেটে গেল, আর ওই যে কতখানি কাটা ছড়িয়ে গেল। যেই বললাম যে একটু ফাটাতে হবে, পাল্টাতে হবে, অমনি যেন কেউ একজন বুঝে গেল আর পটটা আমাকে ফাটিয়ে দিল, তাই না? এমনটাই তো হচ্ছে মনে হচ্ছে। তো যাই হোক, আমি যতটুকু ভরতে পেরেছি আর চাপাচাপি না করে ওটাতেই রেখেছি। পরবর্তীতে একটা নতুন পট কিনে তাতে আবার ট্রান্সফার করে নিব। তো চলুন এখন তো আটা টাটা পরে একটু নোংরা হয়েছে, সারফেসটা একটু ক্লিন করে নিই। আপনাদেরকে বলি কি বানাচ্ছি। বাচ্চারা বেশ কয়েকদিন ধরে আবদার করছিল, একটু হালকা ঠান্ডা ঠান্ডা যেহেতু পড়েছে, তো এই শীতকাল আসলেই আমার বাচ্চাদের মনে বিভিন্ন জিনিস খাওয়ার স্বপ্ন জেগে ওঠে আর কি, তার জন্য। তো এখানে আবার ফ্রিজে একটু মাংসটা বের করে নিচ্ছি। তো বানাচ্ছি আজকে একটু চিকেন pizza. আমি তো যেহেতু প্রফেশনাল না, তবে যতটুকু যেভাবে পারি সেভাবেই একটু বাচ্চাদেরকে করে খাওয়াই, তো আমার বাচ্চারা তাতেই খুশি হয়। তো এখানে আধা ঘন্টা মতো মুরগিটাকে বের করে একটু ডিফ্রস্ট করে নিয়েছি। এর মধ্যে আবার আমি নামাজ টামাজ নামাজ কালাম, সরি নামাজ টামাজ বলা তো মোটেও ঠিক নয়, আসলে নামাজ কালাম পড়ে মুরগিটা ডিফ্রস্ট হতে হতে আবার ওদিকে আমার তো আটাটাও ফার্মেন্টেশন হতে সময় লাগবে, এই জন্য আমি কি করেছি, এই ফাঁকে নামাজ কালামটা শেষ করে এসেছি। আর এখন এসে এই যে মুরগিটা ডিফ্রস্ট হয়ে গেছে, এখানে আমি ছোট্ট ছোট্ট করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমার এই চপিং বোর্ডটা দেখে হাসবেন না, চপিং বোর্ডটার বয়স কিন্তু এই দশ থেকে বারো বছর। আমার বড় ছেলেটা যখন আমার যখন আমার ফার্স্ট প্রেগনেন্সি তখন এই চপিং বোর্ডটা কেনা। আসলে তখন তো এইভাবে ফোল্ডিং বিভিন্ন বটি টটি এগুলো তো বের হয়নি, তো নিচে বসেই আর কি বটিতে বসেই কাজ করতে হতো, আর তা না হলে এই চপিং বোর্ড ছুরি। তো আমি কি করেছিলাম, নিচে তো তখন বসতে পারতাম না বা বসতামও না, আর তখন এই চপিং বোর্ডটা কিনেছিলাম। তো সেই থেকে এই পর্যন্ত তো আমি এখনও পর্যন্ত এটাকে খুবই যত্ন করে উঠাইয়া রেখেছি। খুব প্রয়োজন না হলে এটাতে আর ব্যবহার করা হয় না এখন। ওই যে ফোল্ডিং বটি কিনে নিয়েছি সেজন্য এখানে আমি চিকেনটাকে সুন্দর মতো টুকরা টুকরা করে কেটে নিয়েছি। আর এখানে একটু সয়া সস দিয়ে নিচ্ছি, আদা রসুন হাফ চামচ হাফ চামচ করে বের করেছিলাম সেটা দিয়েছি, আর একটু মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, তবে সেটাতে স্বাদ একটু বেশি ভালো আসে। আমার কাছে চিলি ফ্লেক্সটা ছিল না, যার জন্য আমি এখানে মরিচের গুঁড়া ব্যবহার করেছি। আর একটু মনের স্বাদ মেটানোর জন্য একটু গরম মশলার গুঁড়া। আসলে মনের স্বাদ মেটানো বলতে কি, আমার কাছে এই ব্রয়লার মুরগিতে একটু কেমন যেন গন্ধ কয়, তো এই জন্য আমি কি করেছি, একটু সামান্য গরম মশলার গুঁড়া বা ম্যাজিক যে ম্যাগির যে মশলাটা আছে ওইটা দিয়েও আপনারা করে নিতে পারবেন। এখানে সুন্দর মতো একটু মাখিয়ে নিয়েছি। তারপর মাখানোর পরে আবার একটু লবণ দিয়েছি, একটু টমেটো সস দিয়েছি। এটা সমস্তটা দিয়ে সমস্তটাই আপনি এক থেকে দেড় চামচ করে দিতে পারবেন। আমার এখানে দুই কাপ মতো মুরগির মাংস আছে, তো খুব বেশি মাংস মশলা দিলে তো আবার সেটা মশলা মশলা হয়ে যাবে। তো pizza যেহেতু একটু হালকা শ্যালো ফ্রাই টাইপের চিকেন চলে, এজন্য বেশি মশলা না দেওয়াই ভালো। তো আপনি যদি বেশি মশলাওয়ালা চিকেন পছন্দ করেন তাহলে আপনি চাইলে সেটা দিতে পারেন। চিকেনটা চাইলে আপনি ম্যারিনেট করে রাখতে পারেন, আবার না চাইলে আমার মতো সাথে সাথেও ভেজে নিতে পারেন। তো চলুন আমি চিকেনটা ভেজে নিচ্ছি। তো চিকেন যে আমি ভেজেছি সে একটা ভিডিও ক্লিপ না, আমি মানে আমি ইদানিং আমার কেন জানি খালি ভিডিও ক্লিপ হারিয়ে যাচ্ছে। গত এক ভিডিওতেও আমি দেখাতে পারিনি আপনাদেরকে, ভিডিও ক্লিপ হারিয়ে গেছে। যাই হোক, ওই যে পাশে দেখতে পাচ্ছেন আমি চিকেনটা কেমন করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখানে আমি যে চার কাপ ময়দা দিয়েছিলাম সেখান থেকে লেচি কেটে একটু পাতলা রুটি শেপে করে আমি আমার পিজ্জার যে ট্রেটা সেটাতে বসিয়ে দিয়েছি। আর এভাবে কাঁটা চামচ দিয়ে সুন্দর করে খুচিয়ে খুচিয়ে কেটে নিয়েছি যাতে করে এটা ফুলে উঠতে না পারে। তারপর দিয়েছি এখানে প্রায় তিন থেকে চার টেবিল চামচের মতো টমেটো সস। তারপরে এটাকে সুন্দর করে স্প্রেড করে দিচ্ছি চারিপাশে। আমার বাচ্চারা একটু টমেটো সস বেশি পছন্দ করে। আর আপনারা যদি এখানে টমেটো সস ব্যবহার করতে না চান তাহলে আপনারা ওই যে টমেটো আর একটু রসুন আদা দিয়ে একটু সুন্দর মতো ফুটিয়ে সেটাকে ব্লেন্ড করে ওর ভিতরে একটু তুলসী পাতা বা পুদিনা পাতা দিয়ে ওটাও কিন্তু সার্ভ করতে পারেন, ওটাও বেশ দারুণ হয়। আপনারা চাইলে অরিগ্যানো দিতে পারেন। তো আমার বাড়িতে অরিগ্যানো ছিল না, এই জন্য আমি অরিগ্যানোটা স্কিপ করেছি। আর এখানে ওই যে কুচিয়ে রাখা কুচিয়ে ভেজে রাখা চিকেনগুলো আমি এখানে সুন্দর মতো দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই যে যেমন স্বাদের চিকেন খান সেভাবে দিবেন। তো আমি এখানে আমার তেমন কিছুই ছিল না আজ বাড়িতে, অনেক কিছু ব্যবহার করা যায় pizza তে, তাই না বলুন? আমরা pizza বিভিন্ন ধরনের দেখে থাকি, অনেকে ব্যাসিল লিফ ব্যবহার করেন, অনেকে অরিগ্যানো ব্যবহার করেন, ব্ল্যাক অলিভ, ক্যাপসিকাম, কত কিছু ব্যবহার করা যায়, তাই না বলুন? তো আমি এখানে একেবারে সিম্পল আমার বাড়িতে যেটা আছে সেটা দিয়েই বাচ্চাদেরকে বানিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা এত অত কিছু বোঝেও না, অত কিছু খেতেও চায় না। তো আমার বাচ্চারা যেটা পছন্দ করে আমি সেটাই তৈরি করে দিচ্ছি। এখানে আমি রিং রিং করে পাতলা পাতলা করে পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাই একটু করে দিয়ে দিলাম। আর ওই যে চিকেনগুলো দিয়েছি তার উপরে, এর উপরে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিব। আর তারপরে দিয়ে দিচ্ছি চিজগুলো। আমি এখানে চিজগুলো একটু শ্রেড করে নিয়েছি, মানে কুচিয়ে নিয়েছি। তো সেই কুচিয়ে নেওয়া চিজগুলো উপরে দিয়ে দিচ্ছি। চিজটাও আপনি আপনার পছন্দ মতো দিতে পারেন। এখানে আবার দুই শেডেও দেওয়া যায়। প্রথমে এই যে চিকেন দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, তারপরে চিজ দিয়েছি। তো আপনারা এইভাবে চাইলে দুই শেড বা তিন শেডেও এই pizza টাকে তৈরি করতে পারেন। তো তাতে করে কি হয়, pizza টা অনেক ভারী হয়ে যায়, হেভি হয়ে যায়। তো আমি সেটা চাচ্ছিলাম না, তো আমি এভাবে তৈরি করেই আর কি এই যে একটা পাতিলে চুলায় বসিয়ে দিয়েছি। পাতিলটা সুন্দর মতো দশ মিনিট গরম করেছি, তারপরে স্ট্যান্ড বসিয়ে তার উপরে pizza ট্রেটা দিয়ে আর এই পাতিলের ঢাকনায় যে ছিদ্রটা আছে সেটাও সুন্দর মতো বন্ধ করে দিয়েছি। তো এভাবেই পনেরো থেকে বিশ মিনিট বেক করলেই আপনার pizza রেডি টু সার্ভ। চলুন আমাদের একটা pizza রেডি, এটাকে আমি সুন্দর মতো আপনাদেরকে কেটে দেখাই। দেখেছেন কতটা ইয়াম্মি হয়েছে? আমার বাচ্চারা তো সেই খুশি, কতক্ষণে খাবে এটা সেই অপেক্ষা, তাদের যেন অপেক্ষার তরই সইছে না। চলুন আমার আজকের গরম গরম pizza বাচ্চাদেরকে কেটে সার্ভ করি আর ভিডিও থেকে আপনাদের থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করেছি আমার ঘরে থাকা উপকরণ এবং আমি যেভাবে pizza তৈরি করি সেটার একটু হাতে খড়ি আপনাদেরকেও শেখাতে। আমার প্রত্যেক দিনের মতোই আজকের ভিডিওতেও চেষ্টা ছিল নতুন রাঁধুনি বা গৃহিণী যারা আছেন তারা যেন অতি সহজে সুলভ মূল্যে ঘরে থাকা জিনিস দিয়েই বাইরের খাবারের স্বাদ গ্রহণ করতে পারেন, তারই একটা ছোট্ট প্রচেষ্টা। যাই হোক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করে দিবেন, ভিডিওতে থাকা ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।